ইহান, কোথায়? কি করছো তুমি?
খাচ্ছি।
কি করছো এখানে? লেবু খাচ্ছে। এইভাবে কে লেবু খায়? তুমি লেবু খাবে? ঠিক আছে, দাও, আমি ছুরি করে কেটে দিই ভালো করে। দাও, এসো, তুমি ওখানে বসো, বসো ওখানে, আমি আনছি, ঠিক আছে? ইহান, এই নাও,
কি? কে খাচ্ছে?
খেয়ে নাও। পারছো না? দাও, আমি করে দিচ্ছি, দাও।
ভালো।
ভালো, টেস্টি।
আমাকে চিনি দাও।
কি?
চিনি।
এটাই চিনি দেয়? কে চিনি দেয়? এটা তো মিষ্টি।
না, আমাকে চিনি দাও।
চিনি না নুন?
না।
হুম,
না, না।
নুন দেবো? হুম,
না, চিনি।
চিনি দিয়ে এটা খায় নাকি? চিনি দিয়ে খেলে গ্যাস হয়ে যাবে। দেখো, খাও, আমি দিচ্ছি, দাও, নাও। দেখো, ঠিক আছে, আমি দেখছি খেয়ে এটা।
চিনি খাবো।
এইভাবে কে চেঁচায়? কি বলবে? বলবে Ihan Batman, Ihan bad boy.
না, খাবো না।
তাহলে ইহান কি? ইহান কি তাহলে বলো? হুম, ইহান ব্যাটম্যান
সুপারম্যান।
না, সুপারম্যান নয় তো। এইভাবে চেঁচালে কেউ বলবে সুপারম্যান? খোল। এই লেবুর সাথে, এই মিষ্টি লেবুগুলোর সাথে কে চিনি দিয়ে খায়? হুম, নতুন নতুন খাবার আইটেম তুলছে। নে, দিয়ে দিয়েছি চিনি, খা। দাঁড়া, মাখিয়ে দিই। এই নে, নাও। কি হলো? দেখি, দেখি দাঁতগুলো দেখি, কোথায় আটকেছে দেখি। দেখাবে তোমাকে। আ করো, আ আ করো দেখি। ব্যাটম্যান, ইহান ব্যাটম্যান। মজা, মুখটা তুলো একটু দেখি। ইহান, তুমি কি ব্যাটম্যান?
না, সুপারম্যান।
সুপারম্যান? কি
কি?
চিনি দিতে বললে তো তুমি। এ নাও চামচটা নাও, কটা চামচটা নাও।